এই যে শুনছেন?
বলেন, কি বলবেন?
কি হলো, আপনাকে কেমন চেনা চেনা লাগছে? যাই হোক, আপনাকে বিয়ে করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু শালার বাপের কারণে করতে হলো। শালার সে কি আমার বাপ নাকি আপনার, সেটাই বুঝতে পারছি না।
আমাকে আব্বুর পছন্দ হয়েছে তাই এমন করছে, জোর করে বিয়ে দিয়েছে। আর আব্বুকে গালি দিলে ভালো হবে না।
এ আইসে। ওয়েট ওয়েট, তুমি ওই ফারিয়া না? ওরে বাটপার!
হুম, ফারিয়া রহমান। তো মিস্টার আবির চৌধুরী, চিনতে পেরেছেন নাকি পরিচয় দিতে হবে?
আল্লাহ, আমি শেষ। এই কার সাথে বিয়ে হইছে? এর থেকে বিয়ে না হলে ভালো হতো।
কেন রে, কি হয়েছে? আমি কি কোনো দিক থেকে কম নাকি?
আল্লাহ গো, এর থেকে যদি পা নাই হাত নাই বা চোখে দেখে না এমন একটা মেয়ে দিলেও ভালো হতো।
এই, একদম উল্টাপাল্টা কথা বলবে না। হুম, আমি কত ভালো একটা মেয়ে। আমি কোন দিক থেকে খারাপ সেটা বলো। আমি দেখতে কত সুন্দর, সব ছেলে আমাকে দেখলে পাগল হয়ে যায়।
আল্লাহ, কী সব বলছে! তুমি কতটা খারাপ, তোমার সাথে থাকা মানেই প্যারা, তোমার কথা মতো চলা সব সময় প্যারা।
সেটা তো চলতে হবে, কারণ এখন আমি তোমার বউ, তুমি আমার কিউট জামাই।
এ এইটা আমি মানি না।
এটা মানতেই হবে।
এ বললেই হলো? আমি আমার মতো চলবো, সেইখানে তোমার কি সমস্যা?
হবে না। তুমি আমার দশটা না পাঁচটা না একটা মাত্র জামাই। তোমার ক্ষতি হোক সেটা আমি হতে দিব নাকি?
আইসে রে আমার বউ, আমি তোকে বউ হিসেবে মানি না, আর বিয়েটাও মানি না।
তুমি মানলেও কি আর না মানলেও কি, আব্বু আমার সাথে আছে, কোনো সমস্যা নেই।
এই বেটারে মন চায় আমার জীবন শেষ করে দিছে।
হুম। তো মশাই, আজকে সিগারেট কয়টা খাইছো?
সেটা আজকে পারি নাই। কোন বেটা আব্বুকে ছবি সহ প্রমাণ দিছে, সেই জন্য আব্বু দুইটা দিছে। উফ, কি ব্যথা গালে! তারে যদি পাই তার জিভ কেটে ফেলবো।
সেটা তুমি কখনো পারবে না। তার নাম শুনলে তুমি পালাবে।
কে ওই শালা? তার নাম বলতো।
ফারিয়া রহমান।
মানে?
হ্যাঁ, আমি।
তোর সাথে থাকবো না, আমি চলে যাব।
এই, এখন তুই বাসর ঘরে আছিস? হয়ে যাবি বেটা, বাইরে গেলে সবাই মনে করবে তোকে বউ মেরে বের করে দিছে।
ও, ভুলে গেছি আজকে যে বিয়ে করেছি।
হুম। আর হ্যাঁ, তোর জন্য এই লাঠিটা রেখেছি।
কি? কেন?
সিগারেট খাওয়ার জন্য এই লাঠিটা দিয়ে তোকে একটু আদর করব তাই।
কি? এই না না, এইরকম করলে মরে যাব। এমনিতেও আব্বু আম্মুর মার খেয়ে গালে ব্যথা।
আমিও এখন দিব।
এই না না, তুমি না আমার লক্ষ্মী বউ, এমন করে না সোনা, প্লিজ জান, এমন করে না।
তুমি না পড়লে বিয়েটা মানো না। এখন বউ হলাম কিভাবে? আবার জানো বলছো? সত্যি ফাঁদে পড়ে বগা কান্দে। শোনো, যদি আমার সব কথা শোনো তাহলে মারবো না, শুধু ভালোবাসবো।
এ চলে যাব বাড়ি থেকে।
কোথাও যেতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তোমার সব কথা শুনবো।
এই তো ভালো ছেলে।
আমার সব নিয়ে এখন।
আচ্ছা ঠিক আছে, কিছু শুনতে হবে না, তুমি তোমার মতো থাকো।
মানে?
তোমাকে ভালোবাসি বলে আমার বুকে আগলে রাখতে চেয়েছি, তোমার বুকে মাথা রেখে শান্তি খুঁজেছি। তোমার কোনো ক্ষতি না হোক সেটার জন্য এত কিছু করি, আর তোমার আমাকে ভালো লাগে না। যাও, আজকে থেকে কিচ্ছু করব না।
করতে না করেছে নাকি? কিন্তু তুমি তো সব কিছুতে।
আমি চাই তুমি রাজা হও আর আমি তোমার রানী হয়ে থাকি। আমি চাই না তুমি আমার গোলাম হও। আমি গোলামের বউ হতে চাই না। তোমার ভুলগুলো শুধরে তোমায় ভালো রাখতে চেয়েছি। আচ্ছা তুমি বলো, রাজা যদি খারাপ হয় তাহলে কি চলে? সেই জন্য রানী হয়ে রাজাকে ভালো করতে রাখতে চেয়েছি, সেটা কি আমার দোষ?
না।
তোমার কাছে তো এইসব প্যারা। তোমার কিছু হলে আমার কি হবে? আমি কাকে নিয়ে থাকবো? তোমাকে যেন হারিয়ে না ফেলি তাই বিয়ে করেছি, আর সেটাতেও তোমার সমস্যা।
আচ্ছা, সরি জান।
লাগবে না তোমার সরি। হুম, তুমি তোমার মতো করে চলো, আমি আর কিচ্ছু বলবো না।
সরি তো, তোমার সব কথা শুনবো। প্লিজ রাগ করে থেকো না।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমার কথা মতো চলবে তো? উল্টাপাল্টা কাজ করবে না তো?
না, করবো না, তোমার কথা মতো চলবো।
সেটার দরকার নেই, তুমি তোমার মতো করেই চলবে। আমি শুধু তোমার ভুলগুলোকে ধরিয়ে দিব।
আচ্ছা, তুমি যেমন চাইবে।